নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। সুস্থ সবল থাকতে গেলে রোজকার ডায়েটে রাখতেই হবে বেশি করে সবুজ শাকসবজি। কিন্তু বাড়ির বাচ্চারা হাজার চেষ্টা করেও শাকসবজি খাওয়ানো যায় না তাদের, ফলে দুশ্চিন্তা বাড়ে মায়েদের। ভিন্ন ভিন্ন উপায়ে শাক রান্না করে বাচ্চাকে খাওয়াতে হয়। আর আজ তাই নিয়ে হাজির হয়েছি মেথি শাকের একটা রেসিপি। হ্যাঁ, মেথি শাক দিয়ে তৈরি হবে পরোটা, মেথি শাকের পরোটা। এর জন্য প্রথমেই লাগবে আমাদের সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এখন যেহেতু নতুন আলু তাই আলুটাকে গরম অবস্থাতেই ম্যাশ করে নিতে হবে। আমি একটা ম্যাশারের সাহায্য নিয়ে আলুটাকে ম্যাশ করে নিলাম। এবার অপেক্ষা করব আলুটা কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার। আলুটা ঠান্ডা হয়ে গেলে তারপর দেব মেথির শাকগুলো। আগের থেকে বেছে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে শাকটাকে। এরপর লঙ্কা কুচো, রসুন কুচো আর পেঁয়াজ কুচো, সাথে লবণ, হলুদ আর জোয়ান, সাথে একটু তেল যোগ করতে হবে। এবার এই সমস্ত কিছু একটু ভালোভাবে মেখে নিতে হবে। আমি আলুটার সাথে প্রথমে এগুলো মেখে নিলাম। তারপর দেব আটা। আটা দিয়েই তৈরি করব, যাতে এটা বাচ্চাদের খাওয়ার উপযুক্ত হয় সেই কারণে। এবার আটা দিয়ে এটাকে মাখতে হবে। আমি প্রথমে একটু একটু করে আটা দিয়ে তারপর মেখে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে যদি মনে হয় এখনও ডোটা ঠিক শক্ত হয়নি, তাহলে আরও কিছুটা আটার যোগ করতে হবে। আমি এখানে মেথি পাতাগুলোকে শুধুমাত্র বেছে ধুয়ে নিয়েছি, কোনো রকম কাটাকাটির ঝুঁকিতে যাইনি। আপনারা চাইলে এটাকে কেটেও নিতে পারেন। আমি যাতে পরোটাটার ওপর থেকে সবুজ সবুজ দেখতে পাওয়া যায় সেই কথা মাথায় রেখেই এটাকে এভাবে তৈরি করে নিয়েছি। কিছুক্ষণ রেস্টে রাখার পর লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে হাতের সাহায্যে একটু এভাবে তৈরি করে রুটি তৈরি করে নেব। একটু বেশি ময়দা লাগবে এটা বেলে নেওয়ার সময়, কারণ ময়দা না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করব হাতের সাহায্যে যতটা পারা যায় বেলে নিতে। হাতের সাহায্যে যখন একটু বড় হয়ে যাবে তখন আমরা বেলনা দিয়ে হালকা হাতে এটাকে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে এটাকে বেলা যাবে না। এবার ভালোভাবে 3-4টে আমরা প্রথমে বেলে নেব আর তারপর ভাজতে শুরু করব। ভাজার সময় যেটুকু সময় আমরা হাতে পাবো তখন কিন্তু একটা একটা করে ভাজার জন্য তৈরি হয়ে যাবে বাকি পরোটাগুলো। এবার একটা তাওয়া বসিয়ে তার মধ্যে শুকনো রুটিটাকেই দিয়ে দিতে হবে। এপিট ওপিট ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর দেব ঘিটা। এবার ঘি দিয়ে দুই সাইড খুব সুন্দর করে লালচে কালার ধরা পর্যন্ত ভাজতে হবে। 2-3 বার উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। যখন দেখব সুন্দর কালার চলে এসেছে পছন্দ মতো, তখন আমরা পরোটাটাকে নামিয়ে নেব। দেখুন দুই সাইড কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, হালকা একটু ব্রাউন কালার চলে এসেছে। এবার নামিয়ে নেব। পরবর্তী রুটিটা আবারও দিয়ে দেব, তারপরে এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। দুই সাইড যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আরও খানিকটা ঘি যোগ করে এটাকে ভেজে নিতে হবে। এবার বাকি পরোটাগুলোকেও একইভাবে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখুন ঠিক এভাবেই যতক্ষণ না পর্যন্ত ওপরে কালারটা একটু সোনালি কালার হচ্ছে ততক্ষণ পর্যন্তই এটাকে ভাজবো। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেই পরোটাগুলোকে আমি সব ভেজে নিলাম। তারপর এটা পরিবেশনের জন্য একদম রেডি। খাবার আগের মুহূর্তে এটা গরম গরম ভেজে তারপর পরিবেশন করুন। তারপর দেখুন আপনার বাচ্চা শাক কিভাবে খেয়ে ফেলে, বুঝতেও পারবে না যে সে শাক খেয়ে ফেললো। কেমন লাগলো আজকের এই মেথি পরোটার রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে একদিন হলেও ট্রাই করবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাদের চ্যানেল থেকে প্রত্যেক দিন দুপুর 3টের সময় ভিডিও আপলোড হয়ে থাকে, তাই নজর রাখতে ভুলবেন না রাখি ক্রিয়েশনে।